Welcome to my channel Buri's Creation. আজকে আমরা এসেছি বিবেকানন্দের জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠে। তোমাদের আজকে দেখাবো আমি কি করে বিবেকানন্দের পুজো করা হলো এবং হোম হলো, যজ্ঞ হলো। খুব ভালো একটা অনুষ্ঠান আজকে, প্রত্যেক বছরই আসি। তোমরা দেখো আমি কিভাবে আজকে সারাদিন বেলুড় মঠটা, বেলুড় মঠে বিবেকানন্দের জন্মতিথি পালন করলাম। যদি ভালো লাগে অবশ্যই Like, Share এবং সাবস্ক্রাইব করবে। এই জন্মতিথি উপলক্ষে বেলুড় মঠকে এত সুন্দর করে ফুল গাছ দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে যে দেখলেই মন চোখ সব জুড়িয়ে যায়। অসাধারণ। তোমরা দেখো কত সুন্দর করে চারদিকে ফুলের গাছ লাগিয়ে সাজানো হয়েছে। মন্দিরের একদম পাশেই একটা জায়গায় যেখানে গান বাজনা হচ্ছে, স্বামী বিবেকানন্দের কথা হচ্ছে, ধর্মসভা তৈরি হয়েছে এবং বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের যে মন্দির, সেই মন্দিরে ওনার পুজো করা হচ্ছে। আমি তোমাদের একটু পরেই দেখাবো কিভাবে যজ্ঞ করা হলো। তার আগে তোমরা দেখে নাও যে কিভাবে বেলুড় মঠটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই জায়গাটি হচ্ছে সমাধিপীঠ। এখানে সাতজন রামকৃষ্ণদেবের সাতজন সন্ন্যাসীকে, তার শিষ্য সন্ন্যাসীদের, তাদের পুণ্যদেহ আগুনের মধ্যে আহুতি দেওয়া হয়েছিল। এখন বর্তমানে এই এই জায়গাটাতে, যে জায়গাটা এখন দেখানো হচ্ছে, এই জায়গাটাতে এখন যারা মঠে থাকেন যে মহারাজরা, তাদের তারা যখন আমাদের ছেড়ে চলে যান তখন তাদেরকে এখানে আগুনে আহুতি দেওয়া হয়। এবার আমি তোমাদের যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে স্বামী স্বামী বিবেকানন্দের মন্দিরের সামনে তার উদ্দেশ্যে যজ্ঞ করা হচ্ছে। মহারাজরা এখানে উপস্থিত হয়েছেন এবং এখানে খুব ভক্তি ভরে সেখানে যজ্ঞ করা হচ্ছে।
যজ্ঞ হয়ে যাওয়ার পর হোমের টিকা দেওয়ার জন্য এবার মহা ব্রহ্মচারী তৈরি হচ্ছিলেন। তিনি সেই সেটা মহারাজরা তো পড়বেন, এবং যারা আমরা সেখানে গেছি, যারা আমরা দর্শন করতে গেছি ঠাকুরকে, আমাদেরও সেটা পড়ানো হবে। পুরো যজ্ঞ হোম সমাপ্ত হয়ে যাওয়ার পর মহারাজরা আস্তে আস্তে তারা মন্দির ছেড়ে চলে। মহারাজ এবং ব্রহ্মচারীরা হোমের টিকা দেওয়ার পর আমরা যারা দর্শনার্থী তাদের জন্য এবার আমাদের টিকা দেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে। খুব সুন্দর সুশৃঙ্খলভাবে নিয়ম মেনে তারা এই কাজটা করে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে Like, Share, subscribe এবং কমেন্ট করবে। সবাই ভালো থাকবে এবং আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে। টাটা।